আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা পড়ব সুখ কবিতাটি, যেটার লেখক হলেন কামিনী রায়। কামিনী রায়ের লেখা সুখ কবিতাটি আজকের এই ভিডিওতে আমরা পুরো কবিতাটি লাইন বাই লাইন পড়ার চেষ্টা করব এবং শেষে তোমাদেরকে মূল ভাব নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। ধৈর্য সহকারে যদি পুরো ক্লাসটি তুমি দেখতে পারো, তাহলে আমি আশা করি যে এই কবিতা নিয়ে যদি তোমার কনফিউশন আছে সব দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা শুরু করব এখন। দেখো, এই কবিতার লেখক হলেন কামিনী রায়। শুরুতে কামিনী রায় সম্বন্ধে একটু কথা বলে রাখা প্রয়োজন। কামিনী রায় মূলত জন্মগ্রহণ করেছিলেন বরিশালে। তোমরা কারা বরিশালের আছো জানাতে পারো। একজন মহান মহান ব্যক্তি সেখানে জন্মগ্রহণ করেছেন কামিনী রায়, যিনি হলেন জৈনক বঙ্গমহিলা নামে, অর্থাৎ এই ছদ্মনামটা জৈনক বঙ্গমহিলা ছদ্মনামটা কিন্তু তিনি ব্যবহার করতেন। আমরা জানি যে অনেক কবি তারা নিজেরা হলো ছদ্মনাম ব্যবহার করতেন। যেমন আমরা জানি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি হলেন যে কি বলা হয় সেটাকে ভানুসিংহ, এইটা ব্যবহার করতেন। বলাইচাঁদ মুখোপাধ্যায় আমরা জানি যে বনফুল, এই ছদ্মনাম ব্যবহার করতেন। আবার কাজী নজরুল ইসলাম ধূমকেতু এই ধরনের ছদ্মনাম ব্যবহার করতেন। আর কামিনী রায় কোন ছদ্মনাম ব্যবহার করতেন, এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে যে জৈনক বঙ্গ মহিলা, এই কবিতা এই ছদ্মনামটি তিনি ব্যবহার করতেন। তার কবিতা সহজ সরল, মানবিক এবং উপদেশমূলক ছিল। তার কবিতায় জীবনের মহৎ আদর্শের প্রতি গভীর অনুরাগের পরিচয় আছে। তিনি কিন্তু মাত্র 15 বছর বয়সেই আলো ছায়া নামে একটি কাব্যগ্রন্থ রচনা করেন এবং এই যে এই কবিতাটি, সুখ কবিতাটি কিন্তু সেই আলো ও ছায়া এই কাব্যগ্রন্থেরই অন্তর্ভুক্ত। তোমরা কি জানো কাব্যগ্রন্থ তো আশা করি বুঝো যে কাব্যগ্রন্থ মানে অনেকগুলো কাব্য, মানে কবিতার একটা বই, এই আর কি কাব্যগ্রন্থ। সে মাত্র 15 বছর বয়সেই কিন্তু সেটা রচনা করেন। দেখো, বরিশালের মানুষ অনেক মেধাবী হয় আসলেই। আমরা যদিও বরিশালকে নিয়ে অনেক মানুষ অনেকে ফেসবুকে দেখা যায় ট্রল করে, কিন্তু আসলেই না, সেটা অবশ্যই একটা ভালো জায়গা এবং একজন মহান মানুষ সেখানে জন্মগ্রহণ করেছিলেন কামিনী রায়। আর তোমরা কে কি সেখান থেকে আছো জানাতে পারো আমাকে। আমি এখন লাইন বাই লাইন পড়ার চেষ্টা করব। প্রথমত আসো প্রথম স্তবকে, সুখ কিরে নাই সুখ, সরি নাই কিরে সুখ, নাই কিরে সুখ। বলতেছে কামিনী রায়, প্রশ্ন করতেছে যে সুখ নাই কি, সুখ কি নাই, এ ধারা কি শুধু বিষাদময়? বলতেছে এই ধারাটা, এই পৃথিবীটা, এই যে মাতৃভূমি আমাদের, এটা কি আসলে কষ্টেরই সবসময়? যতনে জ্বালিয়া কাঁদিয়া মরিতে কেবলই কি নর জনম লয়? বলতেছে নর মানে মানুষ কি জনম লয়, জন্মগ্রহণ লয় শুধুমাত্র এই যে যতনে জ্বালিয়া কাঁদিয়া মরিতে কি মানুষ জন্ম নেই, সুখ কি কোথাও নাই?
লেখক কবি কামিনী রায় এই প্রশ্নগুলো করতেছেন প্রথম স্তবকেই। দেখি এখানে ব্যাখ্যাটা আমরা একটু পড়ার চেষ্টা করি। কবি কামিনী রায় প্রশ্ন তুলছেন, পৃথিবীতে কি সুখ নেই? জীবনের উদ্দেশ্য কি শুধু দুঃখে কষ্টে জ্বলে মরার? কবি এখানে মানুষের জীবনের উদ্দেশ্য এবং দুঃখ যন্ত্রণার বাস্তবতা নিয়ে ভাবনার গভীরতা প্রকাশ করেছেন। পরবর্তী অংশে আমরা আসি। দেখো, বলো বলো ছিন্ন বিনে, বলো উচ্চ সুরে, না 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 মানবের তরে আছে উচ্চ লক্ষ্য সুখ উচ্চতর, না সিজেলে বিধি কাঁদাতে নর। দেখো বলতেছে যে বলো ছিন্ন বিনে, বলো উচ্চ সুরে, বলতেছে যে উচ্চ সুরে বলো, না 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 মানবের তরে আছে উচ্চ লক্ষ্য, বলতেছে মানুষের উচ্চতর লক্ষ্য আছে, সুখ উচ্চতর, না সিজিলা বিধি কাদাতে নড়ে। দেখো সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু কখনো এই পৃথিবীতে সৃষ্টি করেননি। এবং তুমি কি জানো, তুমি নিজেকে যতটা ভালো না বাসো, তোমার সৃষ্টিকর্তা তোমার চেয়ে তোমাকে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের চেয়েও বেশি ভালোবাসেন। আচ্ছা, কবি এখানে ঘোষণা করছেন মানুষের জীবনের উদ্দেশ্য দুঃখ কষ্ট নয়। বিধাতা মানুষকে দুঃখ কষ্টের জন্য সৃষ্টি করেননি। মানুষের লক্ষ্য মহান এবং তার সুখও মহান হতে পারে, তাই জীবনের আসল অর্থ খুঁজে পেতে হবে। আমরা পরবর্তী স্তবকে যাই যে কার্যক্ষেত্র ওই প্রশস্ত পড়িয়া সমর অঙ্গন সংসার এই, যাও বীর বেশে করো গিয়া রণ। বলতেছে বীর বেশে গিয়ে যুদ্ধ করো, যে জিনিবে সুখ লভিবে সেই। কবি এইখানে কবি জীবনের তুলনা করছেন এক বৃহৎ কর্মক্ষেত্র বা যুদ্ধক্ষেত্রের সঙ্গে। সংসার হলো যুদ্ধক্ষেত্র, আর এখানে সবাই এক একজন যোদ্ধা। দেখো পৃথিবীটা আসলে একটা যুদ্ধক্ষেত্র এবং পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র। আমরা প্রত্যেকটা মানুষই নিজ নিজ অবস্থান থেকে মূলত সৃষ্টিকর্তার কাছে পরীক্ষা দিতে আসছি যে আমরা আমলে উত্তম, আমল ভালো করতে পারবো, সেই মূলত পরকালে সুখী, তাই না? সেই জান্নাত পাবে এবং সেই হলো সফল। যে সফলতার সংজ্ঞা বলা হয় যে এরকম যে সফলতার প্রকৃত সংজ্ঞা হলো সেই যে হলো মৃত্যুর পরবর্তী জীবনে যে জান্নাত লাভ করবে সেই মূলত সফল। এটা হলো সফলতার আসল সংজ্ঞা। এখন দুনিয়াতে প্রফেশনালি তুমি ডাক্তার হতে পারো, ইঞ্জিনিয়ার হতে পারো, শিক্ষক হতে পারো, বা রিক্সা চালক হতে পারো, বা তুমি কামার কুমার, জেলে চাষা, কৃষক, সবই হতে পারো। সবার পেশাকে আমি সম্মান রেখেই বলছি যে তুমি যাই হও না কেন, প্রফেশনালি যাই হোক না কেন, কিন্তু জীবনের সাফল্য হলো সেটাই, তুমি যদি দিন শেষে মৃত্যুর পরবর্তী জীবনে যদি উত্তম একটা জীবন পাও। আচ্ছা, আমরা একটু পড়ায় ফিরে আসি যে এখানে কি বলছে, যে ব্যক্তি এই সংগ্রামে জয়ী হবে সে প্রকৃত সুখ লাভ করবে। আচ্ছা, পরবর্তী স্তবক দেখি, তৃতীয় স্তবক, সরি চলে যাচ্ছে কেন। পরের কারণে স্বার্থ দিয়া বলি, এ জীবন মন সকলই দাও, তার মতো সুখ কোথা কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। বলতেছে নিজের কথা ভুলে যাইতে। এখানে কি বলছেন কবি? কবি বলতেছেন স্বার্থ ত্যাগ এবং পরার্থে জীবন উৎসর্গ করাই প্রকৃত সুখের উৎস। এখানে কবি সুখের আসল সুখটা কোথায়, যে নিজের স্বার্থটা ত্যাগ করে দিয়ে পরের জন্য, অপরের জন্য কাজ করার মধ্যেই কিন্তু জীবনের প্রকৃত সুখ নিহিত আছে। নিজের কথা ভুলে গিয়ে অন্যের জন্য নিজেকে নিবেদন করা যায়, তাহলে তার চেয়ে বড় সুখ আর কিছুই নেই। পরবর্তী স্তবক, পরের কারণে মরণেও সুখ। কত সুন্দর করার কথা, যে পরের কারণে মরণেও সুখ। আমি একটু কালারটা চেঞ্জ করি, এটা ভালো আছে। আচ্ছা, সুখ সুখ করি কাঁদিয়ে কেঁদো না আর, যতই কাঁদিবে ততই ভাবিবে ততই বাড়িবে হৃদয় ভার। কত সুন্দর কথা, যে সুখ সুখ করে যদি তুমি কাঁদো তাহলে তোমার দুঃখ আরো বাড়বে। দেখো, আচ্ছা তোমরা হলো জীবনে হলো সুখী, অনেকেই সুখী না। আমি আমার হলো অফলাইনের স্টুডেন্টকে আমি জিজ্ঞাসা করি সবাইকে যে তোমরা কি সুখী? তো কালকেও একজনকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ, ছেলে ক্লাস হলো 5-এ পড়ে, অনেক বড় লোক, নিজের হলো নিজেদের মানে বড় লোক, আমি বলতে চাচ্ছি না আর কিছু, যে বড় লোক। আচ্ছা, তো ওকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি সুখী কিনা? সে আমাকে বলল যে না ভাই, না স্যার, না স্যার আমি সুখী না। এখন কেন সুখী না সেটা প্রশ্ন করায় বিভিন্ন কয়েকটা কারণ দেখাইলো। আমি অবাক হইলাম যে এই পৃথিবীতে আসলে কেউ সুখী না। নিজের অবস্থান থেকে সুখী হইতে মানে বলতে চায় না যে আমি সুখী, কিন্তু আসলে তারা বুঝে না। আমি পরবর্তী তাদেরকে বুঝাই যে আসলে তোমার যা আছে তুমি যদি তা নিয়েই সন্তুষ্ট থাকো এবং তোমার যা আছে সেটার সাথে কারোর সাথে কম্পেয়ার করো না, মানে তুলনা করো না। ধরো তোমার, আমি বলতে চাচ্ছি না কিছু, উদাহরণ দিতে চাচ্ছি না ওই রকম। আচ্ছা বলি যে ধরো তুমি যে অবস্থায় আছো তার থেকে যারা নিচু অবস্থান আছে তাদের সাথে নিজেকে যদি তুলনা করো, তাহলে দেখবে যে নিজেকে তুমি সুখী মনে করবে। কখনোই নিজের চেয়ে বড়, নিজের চাইতে মেধাবী তার সাথে নিজেকে তুলনা করতে যেও না, তাহলেই কেবল তুমি প্রকৃত সুখ উপলব্ধি করতে পারবা। আচ্ছা, তোমরা যারা অনেক অনেক বেশি দুঃখে কষ্টে মনে হচ্ছে যে জীবন কেন আমার এমন, এত কষ্ট কেন জীবনে, তাদেরকে আমি সুখ খুঁজে পাওয়ার একটা উপায় বলে দিতে পারি। তোমরা যাবা কোথায়? তোমাদের আশেপাশে যদি রেল স্টেশন থাকে, তোমরা দয়া করে রেল স্টেশনে যাবা। যদি তুমি রাতে যেতে পারো তাহলে আরো ভালো, তখন তুমি নিজের জীবনকে উপলব্ধি করতে পারবা, নিজে যে কতটা সুখে আছো সেটা বুঝতে পারবা। গিয়ে যখন তুমি দেখবা যে মানুষের থাকার জায়গা নেই, রেল স্টেশনে মানুষ শুয়ে আছে, ঘুমাচ্ছে, তাদের মাথায় ছাদ নেই, কিন্তু তোমার সব আছে, ঘুমানোর মতো একটা ঘর আছে, ঘরে ছাদ আছে, তোমার সব আছে, শুধু শুধু নিজেকে দুঃখী বানাচ্ছ। তোমরা সুখকে যদি আরো উপলব্ধি করতে চাও, জীবনকে যদি বুঝতে চাও, তোমাদেরকে আমি বলবো কবরস্থানে যেতে। দেখবা যে কত মানুষ এই জীবনে এই পৃথিবীতে ছিল, কত ক্ষমতাবান, কত সুন্দর মানুষ পৃথিবীতে ছিল, যাদের এমনও ক্ষমতাবান ছিল যাদের এক কথায় মানুষ উঠত বসত, তারা আজ পৃথিবীতে নাই। পৃথিবী বড় অদ্ভুত, পৃথিবী কাউকে জায়গা দেয় না, পৃথিবী আসলেই কাউকে জায়গা দেয় না। কত ধন সম্পদওয়ালা, কত এলিট পার্সন পৃথিবীতে ছিল, তারা আজ নাই। তাদের সাথে যখন নিজের জীবনটাকে একটু কম্পেয়ার করার চেষ্টা করবা, তখন আসলে তুমি যে আসলে মানুষ হিসেবে এই যে কয়েকটা দিন পৃথিবীতে থেকে যাওয়ার জন্য হায়াত তোমার এখনো আছে, এটার জন্য সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক বেশি তুমি সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করবে। তোমাদের আমি দুইটা সুখে থাকার মন্ত্র বললাম, যে সুখে বলতে নিজেকে উপলব্ধি করার, জীবনকে উপলব্ধি করার। এক হলো তুমি রেল স্টেশন গিয়ে দেখতে পারো যে তাদের জীবন কীরকম, আর একটা কবরস্থানে গিয়ে দেখো কত ক্ষমতাবানরা নাই আজ, কত রিচ পারসন, কত ধনী মানুষরা আজ নাই, তাদের সুখের সীমা ছিল না। আচ্ছা, আমরা পড়ায় ফিরে আসি। তোমরা হয়তো বা বিরক্ত হয়ে গেছো যে ভাইয়া পড়ানো বাদ দিয়ে কথা বলতেছেন, আসলে এটা প্রসঙ্গক্রমে এসে পড়েছে, তার জন্যই বলা। আমরা একটু পড়ায় ফিরে আসি। পঞ্চম স্তবকে ছিলাম। আচ্ছা, এখানে কালারটা আসতেছে না, আমি অন্য একটা কালার নিতে পারি। আচ্ছা, দেখো, আপনারে লয়ে বিব্রত রহিতে, আসি নাই কেহ অবনী পরে, সকলের তরে সকলই মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। কি বলতে চেয়েছেন কবি এখানে? নিজের জীবনের মানুষ নিজের সুখ বা দুঃখ নিয়েই ব্যস্ত থাকুক, কবিতা চান না। তিনি বলেন, পৃথিবীতে কেউ নিজের জন্য আসেনি, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য পরের কল্যাণে নিজেকে উৎসর্গ করা। এই যে এখন হলো এই সারমর্মটা, যেটা তোমরা মূল ভাব হিসেবে লিখতে পারো। আমি যদিও তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিব, সেটা দেখলে দেখতে পারো তোমরা এটাই আমি বলবো যে এটাই লিখতে পারো, সমস্যা নেই। এখানে দেখো কি বলছে সারমর্মতে, যে কামিনী রায় সুখ কবিতায়, কামিনী রায় সুখ কবিতায় জীবনের প্রকৃত সুখকে পরার্থতার মাধ্যমে খুঁজে নেওয়ার শিক্ষা দিয়েছেন। পরার্থতা মানে কি? যে পরের কথা চিন্তা করার মাধ্যমে প্রকৃত সুখকে খুঁজে নেওয়ার শিক্ষা দিয়েছেন। কবি বিশ্বাস করেন জীবনের আসল উদ্দেশ্য হলো স্বার্থত্যাগ এবং মানব কল্যাণ। নিজের দুঃখ নিয়ে বিলাপ না করা, অন্যের জন্য নিজেকে উৎসর্গ করলেই প্রকৃত সুখ পাওয়া যায়। তো কবিতার ব্যাখ্যাটা এখানেই শেষ হলো। তোমরা যারা ধৈর্য সহকারে পুরো ক্লাসটা করছো, তোমাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম হলো শরীফুদ্দিন, আমি বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি। যারা আমার পরিচয় জানতে চাও তাদের উদ্দেশ্যে বলা। তো আজকের মতো এই পর্যন্ত আমি বিদায় নিতে চাচ্ছি। নেক্সট ক্লাসে তোমাদের আমন্ত্রণ রইল। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমি সাবস্ক্রাইব করতে বলবো না, বরং বলবো অন্য একটা ভিডিও দেখে নাও আমার চ্যানেল থেকে। যদি ওইটাও ভালো লাগে তাহলে বলবো তখন তুমি সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।